সাইয়্যিদিনা জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম এবং সাইয়্যিদাতুনা মারইয়াম আলাইহাস সালাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। জাকারিয়া এবং ইয়াহইয়া আলাইহিমুস সালাম তারা পিতা এবং পুত্র ছিলেন। জাকারিয়া আলাইহিস সালামের ছেলের নাম হচ্ছে ইয়াহইয়া আলাইহিস সালাম এবং আল্লাহ তাআলা তাদের ছেলে দুজনকেই নবুয়ত দান করেছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম তিনি ছিলেন ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামের খালু। সেই হিসেবে জাকারিয়া আলাইহিস সালামের ছেলে ইয়াহইয়া আলাইহিস সালাম তিনি হচ্ছেন মারিয়াম আলাইহিস সালামের ছেলে ঈসা আলাইহিস সালামের আপন খালাতো ভাই। অর্থাৎ ইয়াহইয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম তারা হচ্ছেন আপন খালাতো ভাই। জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে কোরআনুল কারীমে যে বর্ণনা এসেছে সেটি হচ্ছে, জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন মারিয়াম আলাইহিস সালামের তত্ত্বাবধায়ক, অর্থাৎ তার লালন পালনকারী। মারিয়াম আলাইহিস সালামের জন্মের পরে জাকারিয়া আলাইহিস সালাম তার প্রতিপালন এবং তত্ত্বাবধায়ক হিসেবে নিযুক্ত হয়েছিলেন। এই ঘটনাটি কোরআনুল কারীমে বিস্তারিত বর্ণনা হয়েছে। আর মারিয়াম আলাইহিস সালাম তিনি ছিলেন দুনিয়ার একজন শ্রেষ্ঠ নারী। মারিয়াম আলাইহিস সালাম তিনি হচ্ছেন এই দুনিয়ার একজন সম্ভ্রান্ত নারী। মারিয়াম আলাইহিস সালাম তিনি এত সম্মানিতা, এত মর্যাদাবান নারী ছিলেন, যার নামে রব্বুল আলামিন কোরআনুল কারীমে পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল করেছেন। তার নামে আল্লাহ তাআলা ডিটেইলস পূর্ণাঙ্গ একটা সূরা নাজিল করেছেন। সূরাটির নাম হচ্ছে সূরা মারিয়াম। তিনি এমন সম্ভ্রান্ত এবং এমন সম্মানিতা নারী ছিলেন যার কাছে রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার উপরে যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন সেই সুসংবাদ আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 42 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা আসতাফাকি ওয়া তাহহারাকি ওয়াসতাফাকি আলা নিসাইল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করো যখন ফেরেশতারা বলেছিল, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে মনোনীত করেছেন, আল্লাহ তাআলা তোমাকে পবিত্র করেছেন, এমনকি আল্লাহ তাআলা গোটা বিশ্বজগতের সকল নারীদের উপরে আল্লাহ তোমাকে নির্বাচিত করেছেন। সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহাস সালাম তিনি এমন শ্রেষ্ঠ নারী ছিলেন যার ব্যাপারে স্বয়ং মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালু নিসাই আহলিল জান্নাতি খাদিজাতু বিনতে খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতে মুহাম্মদ। সবাই পড়েন সাল্লাল্লাহু ওয়া মারইয়াম বিনতে ইমরান ওয়া আসিয়া বিনতে মুজাহিম ইমরাআতু ফিরআউন। নবীজি বলেছেন, গোটা দুনিয়ার সকল নারীদের মধ্যে জান্নাতে চারজন নারী হচ্ছেন শ্রেষ্ঠ। একজন হচ্ছেন খাদিজা বিনতু খুয়াইলিদ, যিনি নবীজির প্রিয়তমা স্ত্রী ছিলেন। 2 নম্বর হচ্ছে নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। 3 নম্বর হচ্ছেন ঈসা আলাইহিস সালামের মা, যার কথা এখন বলছি, মারিয়াম আলাইহিস সালাম। তিনি ছিলেন ইমরানের কন্যা মারিয়াম বিনতে ইমরান। আর 4 নাম্বার হচ্ছেন আসিয়া বিনতে মুজাহিম, যিনি ফেরাউনের স্ত্রী ছিলেন। এই চারজন নারী হচ্ছেন জান্নাতি সকল নারীদের মধ্যে শ্রেষ্ঠ নারী। তার মধ্যে একজনের নাম হচ্ছে মারিয়াম বিনতে ইমরান। সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম তিনি এমন সম্মানিতা নারী ছিলেন, তিনি যেমন সম্মানিতা নারী ছিলেন, তার বাবা ইমরান তিনিও বড় দামি মানুষ ছিলেন। তার বাবার নামেও কোরআনে একটা সূরা আছে না নাই? খুব খেয়াল করে কথা শুনেন, দুনিয়ায় এমন কোন পরিবার আর নাই মারিয়ামের নামে সূরা, আবার বাবার নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছেন। মারিয়াম যেমন দামি নারী, সম্মানিতা নারী, তার বাবাও ছিলেন সম্মানিত ব্যক্তি। তার বাবার পরিবারের নামে আল্লাহ একটা সূরা দিয়েছেন, সূরার নাম হচ্ছে সূরা আলে ইমরান। কোরআনুল কারীমে কোনো পরিবারের নামে আল্লাহ সূরা দেন নাই, কিন্তু মারিয়ামের বাবা এতই সম্মানিত আর এত মর্যাদাবান ছিলেন, যার পরিবারের নামে আল্লাহ কোরআনে কারীমে সূরা নাজিল করেছেন। এবং ওই সূরায় আল্লাহ তাআলা ইমরানের পরিবার সম্পর্কে বলেছেন। এই সূরার 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরান আলাল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আদম, নূহ, ইব্রাহিম এবং ইমরানের পরিবার, এই পরিবারগুলোকে আল্লাহ তাআলা বিশ্ব জগতের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছে। সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম তিনি এত সম্ভ্রান্ত নারী, তিনি এত সম্মানিতা নারী, যার নামে কোরআনে সূরা আছে, আবার যাকে আল্লাহ দুনিয়ার সকল নারীদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, যিনি জান্নাতে সকল নারীদের মধ্যে শ্রেষ্ঠ নারী হবেন। আবার তার বাবাও বড় দামি মানুষ, তার বাবার নামে কোরআনে সূরা আছে না? তিনি এমন পরিবারের নারী, তার খালু একজন নবী আর তার ঘরের ছেলে ঈসা আলাইহিস সালাম, যিনি বাবা ছাড়া দুনিয়াতে এসেছেন অলৌকিকভাবে, ছেলেও নবী। অর্থাৎ এটা পুরা নবী পরিবার। তার বাবা একজন দামি মানুষ, তার বাবার নামে সূরা, তার খালু নবী, আবার তার ছেলেও নবী। এই রকম একজন দামি নারী ছিলেন সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম। আর মারিয়াম আলাইহিস সালামের তত্ত্বাবধায়ক অর্থাৎ লালন পালনের দায়িত্ব পেয়েছিলেন সাইয়্যিদিনা জাকারিয়া আলাইহিস সালাম। কিভাবে মারিয়াম আলাইহিস সালামের লালন পালনের দায়িত্ব পেয়েছিলেন সেই ঘটনাও কোরআনুল কারীমে বিস্তারিত এসেছে।
মারিয়াম আলাইহাস সালাম তিনি যখন তার মায়ের গর্ভে ছিলেন, মায়ের পেটে ছিলেন, তখন তার মা মনে মনে মান্যত করেছিলেন তার গর্ভের এই সন্তানকে তিনি আল্লাহর জন্য আল্লাহর পথে উৎসর্গ করবেন। তিনি মানত করেছিলেন তার পেটে যে সন্তান আছে ওই সন্তানকে তিনি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করবেন। ইমরানের স্ত্রী অর্থাৎ মারিয়ামের মা তিনি মনে মনে ভেবেছিলেন পেটে যে সন্তান আছে সেটা পুত্র সন্তান হবে। মনে মনে আশা করেছিলেন তিনি পুত্র সন্তান জন্ম দিবেন, এই জন্য মানত করেছিলেন তার পুত্র সন্তান জন্ম হলে ওই সন্তানকে তিনি বাইতুল মুকাদ্দাসের খেদমতে তিনি নিয়োজিত করবেন। কিন্তু যখন ইমরানের স্ত্রী অর্থাৎ মারিয়ামের মা, ইমরানের স্ত্রী যখন সন্তান প্রসব করলেন, লক্ষ্য করে দেখলেন তিনি কন্যা সন্তান প্রসব করেছেন। কন্যা সন্তান দেখে তিনি কিছুটা ফ্রাস্ট্রেট হয়ে গেলেন, কারণ কন্যা সন্তানকে তো আর আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করতে পারবেন না। এই জন্য তিনি হতাশ হয়ে গেলেন। মনে মনে ভেবেছিলেন তিনি পুত্র সন্তান পাবেন, কিন্তু যখন দেখলেন কন্যা সন্তান প্রসব করেছেন, সঙ্গে সঙ্গেই তিনি হতাশ হয়ে গেলেন। আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দিলেন। আল্লাহ বললেন, এই কন্যা পুত্রের চাইতেও আরো ভালো হবে। আল্লাহু আকবার। এই ঘটনা কোরআনুল কারীমের 3 নাম্বার সূরা, সূরা আলে ইমরানের 35 নম্বর আয়াত থেকে এভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করো যখন ইমরানের স্ত্রী বলেছিল, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, হ্যাঁ আমার রব, আমার পেটে যে সন্তান আছে, আমার পেটের এই সন্তানকে আমি তোমার জন্য মানত করলাম, তোমার পথে তাকে উৎসর্গ, ফাতাকাব্বাল মিন্নি, সুতরাং আমার এই মান্নত তুমি কবুল করো। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞ। তিনি বললেন, আল্লাহ আমার পেটের ভেতরের সন্তানকে তোমার পথে উৎসর্গ করলাম, আমার এই মান্নতকে তুমি কবুল করো। পেটের ভেতরে থাকা অবস্থায় তিনি তার সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করে দিলেন। যখন তিনি সন্তান প্রসব করলেন, তিনি লক্ষ্য করে দেখলেন কোরআনে কারিমে ঘটনা এভাবে এসেছে, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ওয়াদাআতুহা উনসা। আল্লাহ তাআলা বলছেন, যখন মারিয়াম সন্তান প্রসব করলেন, যখন ইমরানের স্ত্রী যখন সন্তান প্রসব করলেন, লক্ষ্য করলেন যে তিনি তো কন্যা সন্তান প্রসব করেছেন। তিনি তখন বললেন, আমার রব, আমি তো কন্যা সন্তান প্রসব করেছি। আর আল্লাহ বলছেন, ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, কি সে প্রসব করেছে সেটা আল্লাহ ভালো করেই জানে। ইমরানের স্ত্রী তখন হতাশ হলেন। তিনি মনে মনে ভেবেছিলেন পুত্র সন্তান জন্ম দিবেন, আর পুত্র সন্তান জন্ম দিলে সেই ছেলে সন্তানকে তিনি আল্লাহর পথে উৎসর্গ করবেন, সেই ছেলে সন্তানকে তিনি বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করবেন। কিন্তু তিনি যে আশা করেছিলেন সেই আশা তো তার পূরণ হলো না। আল্লাহ তাআলা তখন ইমরানের স্ত্রীকে সান্ত্বনা দিলেন, তাকে জানালেন, ওয়ালাইসায যাকারু কাল উনসা, এই কন্যা সন্তান পুত্র সন্তানের মতো নয়। অর্থাৎ তুমি যে পুত্র সন্তান আশা করেছো, এই পুত্র সন্তানের চাইতেও এই কন্যা সন্তান ভালো হবে। অর্থাৎ তুমি যে নিয়ত করেছো, এই নিয়ত পূরণের জন্য আল্লাহ পুত্র সন্তান নয়, কন্যা সন্তানই আল্লাহ নির্বাচিত করেছেন। সুবহান। এরপরে আল্লাহ তাআলা বললেন, এই কন্যা সন্তানের নাম আমি নিজে রাখলাম, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম। ইমরানের স্ত্রীর ঘরে যে কন্যা সন্তানের জন্ম হলো, আল্লাহ বললেন ওই কন্যা সন্তানের নাম আমি নিজে রাখলাম। ওই মেয়েটির নাম আল্লাহ রেখে দিলেন মারইয়াম। আল্লাহ তাআলা ইমরানের স্ত্রীর ঘরে যে কন্যা সন্তান জন্ম হলো, ওই কন্যা সন্তানের নাম আল্লাহ রেখে দিলেন মারইয়াম। দেখবেন কোন সন্তান যখন দুনিয়াতে আসে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সাথে সাথে সন্তান কান্না শুরু করে দেয়। কি বলেন, সন্তান জন্ম হলে কাঁদে না? কেন কাঁদে? মায়ের পেট থেকে সন্তান বের হওয়া মাত্রই সন্তান কাঁদে কেন? মায়ের পেট থেকে সন্তান বের হওয়ার পর সন্তান কাঁদে কেন, তার ব্যাখ্যা দিয়েছেন মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফে এই হাদিস এসেছে, عن أبي هريرة رضي الله عنه قال سمعت رسول الله পড়েন আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, মা মিন বানি আদম মাউলুদুন মা মিন বানি আদম মাউলুদুন ইল্লা ইয়ামাসসুহু আশ-শাইতানু হিনা ইউলাদ। নবীজি বলেছেন, এমন কোন আদম সন্তান নেই যে আদম সন্তানকে জন্মের পরে শয়তান স্পর্শ করে না। এর মানে হলো, যখন সন্তান মায়ের পেট থেকে বের হয় তখন সন্তানকে শয়তান স্পর্শ করে। নবীজি বলেছেন, ফায়াস্তাহিল্লু সারিখাম মাসিশ শাইতান, শয়তান স্পর্শ করার কারণে বাচ্চা তখন কান্না। অন্যান্য রেওয়ায়াতগুলোতে এসেছে, অন্যান্য বর্ণনা এসেছে, মায়ের পেট থেকে সন্তান বের হলে, সন্তান ভূমিষ্ঠ হলে সন্তান কাঁদে কেন? অন্য বর্ণনা এসেছে, সন্তান মায়ের পেট থেকে বের হওয়ার পর শয়তান তার আঙ্গুল দিয়ে খোঁচা মারে। আরেক বর্ণনা এসেছে, সন্তান মায়ের পেট থেকে বের হলে, সন্তান মায়ের পেট থেকে বের হওয়ার পর শয়তান সন্তানকে এক বা দুইবার চাপ মারে। চাপ মারার কারণে বাচ্চা তখন ফুপিয়ে কান্না করে। মারিয়াম আল ইমরানের স্ত্রী যখন সন্তান প্রসব করলেন, অর্থাৎ মারিয়ামকে জন্ম দেওয়ার পর ইমরানের স্ত্রী তখন দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তার দোয়া কোরআনে উঠিয়ে দিয়েছেন। তিনি বলেছিলেন, ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। তিনি দোয়া করেছিলেন, আমার এই সন্তান এবং তার বংশধরদেরকে আল্লাহ তুমি শয়তানের সকল স্পর্শ থেকে, কুমন্ত্রণা থেকে, বিতাড়িত শয়তান থেকে তুমি তাদেরকে হেফাজত করো। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি এই হাদিসে বলেছেন, সন্তান জন্মের পরে শয়তান স্পর্শ করার কারণে প্রত্যেকটি সন্তান দুনিয়াতে আসার পর কান্না করে, কিন্তু দুইজন সন্তান পৃথিবীতে আসার পরে কান্না করে নাই। একজন হচ্ছে মারিয়াম, আরেকজন হচ্ছেন মারিয়ামের ঘরের ছেলে ঈসা। এই দুইজন পৃথিবীতে আসার পর কান্না করেন নাই, কারণ এই দুইজনকে শয়তান স্পর্শ করতে পারে নাই। এই দুইজনের জন্য ইমরানের স্ত্রী দোয়া করেছিলেন কার কাছে? আর দোয়া করার পরে তার দোয়াও কবুল করেছেন কে? মারিয়াম আলাইহিস সালাম দুনিয়াতে চলে আসলেন। মারিয়াম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে এবার মারিয়ামের মা মারিয়ামকে একটি কাপড়ে জড়িয়ে তারপরে তার মান্নত মোতাবেক মারিয়ামকে নিয়ে চলে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে যারা ইবাদত গুজার ছিলেন, সেখানে যারা থাকতেন, তাদের কাছে তিনি তার মেয়ে মারিয়ামকে সুপর্দ করে আসলেন। কিন্তু মারিয়ামের দেখাশোনা কে করবে? মারিয়ামের দায়িত্ব কে নিবে? মারিয়ামের তত্ত্বাবধায়ক কে হবে? এটা নিয়ে এবার বাদানুবাদ শুরু হয়ে গেল, এটা নিয়ে এবার বিতর্ক শুরু হয়ে গেল। কারণ সেই যুগে সেই সময়ে আল্লাহর নামে মানত করা সন্তানকে লালন পালন করা খুবই পুণ্যের কাজ, ভালো কাজ মনে করা হতো। যখন সবাই জানতে পারল ইমরানের স্ত্রী তার এই মেয়েটিকে আল্লাহর নামে মানত করেছেন, তখন সবাই ইমরানের স্ত্রীর মেয়ে অর্থাৎ মারিয়ামের লালন পালন, সবাইকে তো দায়িত্ব দেওয়া যাবে না, এই জন্য সবাই মিলে পরামর্শ করলো তাহলে কি করা যায়। সেখানে মারিয়ামের খালু ছিলেন জাকারিয়া আলাইহিস সালাম। তিনি মনে মনে চাইছিলেন তিনি যেন মেয়েটির দায়িত্ব পান, কিন্তু তার মতো তো অন্যান্যরাও এই আগ্রহ দেখাচ্ছে। অবশেষে পরামর্শ শুরু হলো। পরামর্শ শুরু করে সিদ্ধান্ত নেওয়া হলো লটারির ব্যবস্থা করা হবে। লটারিতে যার নাম উঠবে সেই ব্যক্তি মারিয়ামের দেখাশোনা, মারিয়ামের তত্ত্বাবধায়ক হিসেবে নিযুক্ত হবে।
এবার লটারির ব্যবস্থা করা হলো। মুফাসসিরিনে কেরাম লিখেছেন কিভাবে লটারির ব্যবস্থা করা হয়েছিল। কোন কোন বর্ণনা এসেছে সবাই তাদের কলমে চিহ্ন রেখে সবাই এক জায়গায় তাদের কলম রাখলো। এরপরে একজন অপ্রাপ্ত বয়স্ক বালককে আনা হলো। একজন অপ্রাপ্ত বয়স্ক বালককে ডেকে আনার পরে ওই অপ্রাপ্ত বয়স্ক বালক সেখান থেকে একটা কলম তুলল। দেখা গেল যার কলম তুলল তিনি হচ্ছেন জাকারিয়া আলাইহিস সালাম। একবার লটারি করার পরে সবাই বলল, একবার লটারি হয়েছে, আরেকবার লটারি করা হোক, তাহলে আমরা সবাই এটা মেনে নিব। সবার দাবি অনুযায়ী এবার দ্বিতীয়বার লটারি করা হলো। দ্বিতীয়বার লটারির সিস্টেম নির্ধারণ করা হলো, প্রত্যেকেই তাদের কলম নদীতে নিক্ষেপ করবে। প্রত্যেকেই তাদের কলম নদীতে নিক্ষেপ করার পর যাদের কলম স্রোতের সাথে চলে যাবে তারা বিজয়ী হবে না, বরং যার কলম স্রোতের বিপরীতে আসবে সেই বিজয়ী ধরা হবে এবং তাকেই মারিয়ামের দায়িত্ব দেওয়া হবে। যখন সবাই নদীতে তাদের কলম নিক্ষেপ করলো, দেখা গেল স্রোতের বিপরীতে যার কলম আসলো তিনি হলেন জাকারিয়া আলাইহিস সালাম। এরপরে সবাই বলল, না, লটারি তিনবার করা হোক, সর্বশেষ আর একবার, এরপরে আমরা এটা মানব। তৃতীয়বার লটারির সিস্টেম ঠিক করা হলো। এবার সবাই আবার নদীতে কলম নিক্ষেপ করবে। এখন যদি স্রোতের অনুকূলে যার কলম যাবে সেই বিজয়ী হবে, স্রোতের বিপরীতে যার কলম আসবে সে এবার বিজয়ী হবে না। দেখা গেল এবার যখন কলম নিক্ষেপ করা হলো, দেখা গেল সবার কলম স্রোতের বিপরীতে আসলো আর স্রোতের সাথে জাকারিয়া আলাইহিস সালামের কলমটা প্রবাহিত হলো। সাইয়েদিনা জাকারিয়া আলাইহিস সালাম তিনবার লটারিতে জিতলেন। সবশেষে জাকারিয়া আলাইহিস সালামকেই মারিয়ামের দায়িত্ব দেওয়া হলো। রব্বুল আলামিন কোরআনুল কারীমে তুলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, যালিকা মিন আনবাইল গায়বি নুহি ইলাইক ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন। আল্লাহ তাআলা বলেন, এগুলো হচ্ছে গায়েবের সংবাদ, এগুলো আপনি জানতেন না ওগো নবী, ওহী নাজিল করে আমি আপনাকে এগুলো জানিয়েছি, আর সেখানে তো আপনি ছিলেন না। যখন সবাই কলমের মাধ্যমে লটারি করছিল কে মারিয়ামের দায়িত্ব পাবে, সেখানে তো আপনি ছিলেন না যখন লটারি করে সবাই বিতর্ক করছিল। শেষমেশ লটারিতে জিতলেন জাকারিয়া আলাইহিস সালাম। এবার জাকারিয়া আলাইহিস সালামকে মারিয়ামের দায়িত্ব। সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামের জন্য বাইতুল মুকাদ্দাসে একটি উত্তম ঘর নির্বাচন করলেন, তাকে একটি সুন্দর ঘরে থাকতে দিলেন। সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামের দেখাশোনা করতে লাগলেন। সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম তিনি এবার ধীরে ধীরে বেড়ে উঠতে লাগলেন, বড় হতে লাগলেন। অন্যদিকে দিনে দিনে তিনি অত্যন্ত ইবাদত গুজারি নারী হয়ে গেলেন, তিনি অত্যন্ত ইবাদতে মশগুল হয়ে গেলেন। সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম অত্যন্ত ইবাদত গুজারি নারী হয়ে গেলেন। জাকারিয়া আলাইহিস সালাম মাঝে মাঝে তার কক্ষে আসতেন, মাঝে মাঝে তার কক্ষে এসে তার কিছু লাগে কিনা অথবা তার খাবার দাবার প্রয়োজন কিনা সেগুলো জানার জন্য মাঝে মাঝে তার রুমে আসতেন। হঠাৎ করে জাকারিয়া আলাইহিস সালাম একদিন তার কক্ষে এসে দেখলেন তিনি মারিয়াম আলাইহিস সালামের ঘরে কোনো ফলমূল দেন নাই, কিন্তু মারিয়াম আলাইহিস সালামের ঘরে ফলমূল, শুধুই ফলমূল না, এক আজীব অবস্থা তিনি লক্ষ্য করলেন। শীতকালে গ্রীষ্মকালের ফল, গ্রীষ্মকালে আবার শীতকালের ফল, বেমৌসুমে মৌসুমের ফল। তিনি অবাক হয়ে গেলেন। অবাক হয়ে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার মারিয়াম, তোমার ঘরে এত ফলমূল কোথার থেকে আসলো? আর সব চাইতে অবাক করা বিষয় হলো, বেমৌসুমের ফল তোমার ঘরে আসলো কেমনে? গ্রীষ্মকালের ফল শীতকালে, শীতকালের ফল গ্রীষ্মকালে তোমার ঘরে আসে কোথায়? এই প্রশ্ন তিনি তাকে করলেন। মারিয়াম আলাইহিস সালাম বললেন, আমাকে বেমৌসুমেও মৌসুমের ফল যিনি দিলেন, সবাই বলেন তিনি কে? আল্লাহ তাআলা কোরআনে এই কাহিনী বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা জাকারিয়া। আল্লাহ তাআলা বলছেন, আর আল্লাহ তাআলা তাকে উত্তমভাবে কবুল করলেন, গড়ে তুললেন। জাকারিয়া আলাইহিস সালামকে তার দেখাশোনার দায়িত্ব দিলেন। জাকারিয়া আলাইহিস সালাম যখন মারিয়ামের ঘরে আসলেন, এসে তিনি দেখলেন, আল্লাহ তাআলা বলছেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা। আল্লাহ তাআলা বলছেন, যখন মারিয়ামের কক্ষে আসলেন, এসে তিনি দেখলেন তার ঘরে আল্লাহর রিজিক অর্থাৎ অনেক ফলমূল আছে, এমনকি বেমৌসুমের ফল তার ঘরে। তিনি তখন মারিয়ামকে বললেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। তিনি বললেন, হে মারিয়াম, তোমার ঘরে এত ফলমূল কোথা থেকে এলো? মারিয়াম তখন বললেন, এগুলো যার তরফ থেকে এসেছে তিনি কে? মারিয়াম তখন তাকে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা মান ইয়াশাউ বিগাইরি হিসাব। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, বেমৌসুমে মৌসুমী ফল কোথা থেকে এলো? মারিয়াম বললেন, এগুলো আল্লাহর তরফ থেকে এসেছে। আল্লাহ যাকে চান তাকে বেহিসাবি রিজিক দান করতে পারেন কিনা? যখন এই কথা জাকারিয়া আলাইহিস সালামকে বললেন, আল্লাহ তাআলা চাইলে, আল্লাহ তাআলা যাকে চান তাকে বেহিসাবি রিজিক দান করতে পারেন। জাকারিয়া আলাইহিস সালামের মাথায় চিন্তা আসলো, আল্লাহ যদি অসময়ে অস্থানে আল্লাহ যদি রিজিক দিতে পারেন, তাহলে আমারও তো অসময় চলছে, আমি তো বুড়া মানুষ, আমার কোনো সন্তান নাই, এই সময়ে সন্তান হওয়ার কথা না। আল্লাহ যদি অসময়ে শীতকালের ফল গ্রীষ্মকালে, গ্রীষ্মকালের ফল শীতকালে, অসময়ে আল্লাহ যদি মারিয়ামের ঘরে মৌসুমি ফল পাঠাতে পারেন, তাহলে আমার বুড়া বয়সে অসময়ে আমি আল্লাহর কাছে সন্তান চাইলে আল্লাহ আমাকে দিতে পারেন কিনা? জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী বন্ধা ছিলেন, বন্ধা নারী, আর জাকারিয়া আলাইহিস সালাম বুড়া মানুষ। অন্য সূরায় সূরা মারিয়ামে এসেছে, তার হাড়ের মজ্জা পর্যন্ত শুকিয়ে গিয়েছিল। জাকারিয়া আলাইহিস সালাম এতদিন পর্যন্ত আল্লাহর এমন কুদরত নিজের চোখে দেখেন নাই। তিনি যখন নিজের চোখে আল্লাহর কুদরত দেখলেন, লক্ষ্য করলেন অসময়ে আল্লাহ তাআলা মারিয়ামের ঘরে যদি ফল দিতে পারেন, তাহলে আমার আর আমার স্ত্রীর অসময়ে আল্লাহ তো চাইলে আমাদেরকেও সন্তান দিতে পারেন। তিনি আবার আল্লাহর কাছে আশা করে সন্তানের দাবি করে বসলেন। আর সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালামের দোয়া আল্লাহর কাছে এত ভালো লাগলো, আল্লাহ তাআলা তার দোয়া কোরআনে কারিমে তুলে দিলেন। জাকারিয়া আলাইহিস সালাম সেখানেই দোয়া করেছিলেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহু ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহ তাআলা বলছেন, জাকারিয়া তখন আমার কাছে বলল, হে আমার রব, হে আমার রব, তুমি আমাকে তোমার তরফ থেকে একটা পবিত্র সন্তান দান করো, কারণ তুমি তো অসময়ে মারিয়ামের ঘরে ফল দিয়েছো, সুতরাং আমার অসময়ে বার্ধক্য বয়সে তুমি চাইলে আমাকে সন্তান দিতে পারো, আল্লাহ পারেন কিনা? তিনি আরো চমৎকার দোয়া করেছিলেন, যারা নিঃসন্তান এখনো সন্তান পান নাই, জাকারিয়া আলাইহিস সালামের মতো দোয়া করেন, সন্তান দিয়ে দিতে পারেন কে? তার দোয়া আল্লাহ অন্য সূরা এভাবে উঠিয়ে দিয়েছেন। তার দোয়া আল্লাহর কাছে এত ভালো লেগেছে, আল্লাহ তার দোয়া কোরআনে তুলে দিয়েছেন। ওয়া জাকারিয়া ইয নাদা রাব্বাহু রাব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ তাআলা বলছেন, স্মরণ করো যখন আমার নবী জাকারিয়া আমাকে বলেছিল, রব্বি লা তাযারনি ফারদান, হে আল্লাহ আমাকে একা করো না, আমাকে উত্তরাধিকারহীন করো না, আমাকে উত্তরাধিকার দান করো, আমাকে সন্তান দান করো, কারণ সন্তান দেওয়ার মালিক কে? জাকারিয়া আলাইহিস সালামের দোয়া আল্লাহর কাছে এত ভালো লাগলো, আল্লাহ তাআলা সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। তাকে বললেন, ফাস্তাজাবনা লাহু, তোমার ডাকে আমি সাড়া দিলাম, তোমার দোয়া আমি কবুল করে নিলাম, আর তোমাকে আমি একটা সন্তান দান করলাম, তুমি এই সন্তানের নাম রাখবে ইয়াহইয়া। আল্লাহ তাআলা বললেন, তোমার ছেলের নাম রাখবে ইয়াহইয়া। এই আয়াতে আল্লাহ বললেন, এমন নাম দুনিয়াতে তোমার ছেলের এই নাম এর আগে কেউ আর রাখে নাই। আল্লাহু আকবার। তোমার ছেলের নাম রাখবে তুমি ইয়াহইয়া। যখন আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করে তাকে বললেন, আমি তোমাকে বুড়া বয়সে সন্তান দিব। জাকারিয়া আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। তার কাছে বিষয়টা অবিশ্বাস্য মনে হলো, কারণ তিনি বুড়া হয়ে গেছেন, বুড়া বয়সে আবার সন্তান হয় নাকি? মনে মনে ভাবলেন, বুড়া বয়সে আবার সন্তান হয় নাকি, অন্যদিকে আমার স্ত্রী বন্ধা। আল্লাহ যখন তাকে বললেন তোমাকে আমি সন্তান দান করব, সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে তখন কি বলেছিলেন সেই ঘটনাও আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ফানাদাতহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। যখন জাকারিয়া নামাজে দণ্ডায়মান ছিলেন, ফেরেশতা আল্লাহ পাঠালেন। ফেরেশতা তখন জাকারিয়া আলাইহিস সালামকে এসে সুসংবাদ দিল। ফেরেশতা বলেছিল, আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহি ওয়া সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন। ফেরেশতা তখন বলেছিল, হে আল্লাহর নবী জাকারিয়া, ইয়াহইয়ার সুসংবাদ দিচ্ছেন, সে হবে আল্লাহর বাণীর সত্যায়নকারী, আল্লাহ তোমার সন্তানকে নেতা বানাবেন। শুধু তাই নয়, তোমার সন্তানের বৈশিষ্ট্য হবে সে নারী সম্ভোগ মুক্ত হবে এবং তোমার সন্তানকে আল্লাহ তাআলা সৎকর্মশীল নবী বানাবে। জাকারিয়া আলাইহিস সালাম নামাজে সন্তান চান, আর আমাদের সন্তান না হলে আমরা হুজুরের কাছে গিয়ে তাবিজ চাই, এটাই পার্থক্য। জাকারিয়া আলাইহিস সালামের সন্তান নাই, তিনি নামাজে দাঁড়িয়ে সন্তান চান কার কাছে? আর আমরা সন্তান হয় না, চলে যাই পীরের মাজারে, এটাই হলো পার্থক্য। তাআলা যখন জাকারিয়া আলাইহিস সালামকে সন্তানের সুসংবাদ দিলেন, জাকারিয়া আলাইহিস সালাম তখন বললেন, জাকারিয়া আলাইহিস সালাম তখন বলেছিলেন, আল্লাহ তাআলা কোরআনে তার কথা উঠিয়ে দিয়েছেন, ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি গুলামুন ওয়া ক্বাদ বালাগানিয়াল কিবারু ওয়া ইমরাআতি আকির। তিনি বললেন, হে আমার রব, কি করে আমার সন্তান হবে? আমি তো বার্ধক্যে উপনীত হয়েছি, আমি বুড়া মানুষ, আমার যৌবন শেষ হয়েছে, আমি এখন বার্ধক্যে উপনীত হয়েছি। অন্যদিকে আমার স্ত্রী বন্ধ্যা, সন্তান জন্মদানে সে অক্ষম, আমার বন্ধ্যা স্ত্রীর ঘরে কেমনে আবার সন্তান হবে? ফেরেশতাকে বললেন, আল্লাহ যে আমাকে এই সুসংবাদ দিলেন, আমার তো বুঝে আসে না, আমি আমার ঘরের স্ত্রী বন্ধ্যা, কেমনে সন্তান হবে? ফেরেশতা তখন তাকে জানিয়ে দিল, ক্বালা কাযালিকাল্লাহু ইয়াফআলু মা ইয়াশা। ফেরেশতা বলল, এটা কার ইচ্ছা? কারণ সন্তান দেওয়ার না দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা অন্য সূরায় বলেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আসমান সমূহ আর জমিনে যা কিছু আছে সব কিছুর মালিকানা যার হাতে, তিনি কে? তিনি যা চান তাই সৃষ্টি করতে পারেন। তিনি যাকে চান কন্যা সন্তান দান করেন, যাকে চান পুত্র সন্তান দান করেন, যাকে চান পুত্র কন্যা ছেলে মেয়ে দুটো মিলিয়ে দেন। আবার যাকে মন চায়, যাকে ইচ্ছা, আল্লাহ ছেলেও দেন না, মেয়েও দেন না, বন্ধ্যা অবস্থায় আল্লাহ রেখে দেন। তাহলে সকল ক্ষমতা যার হাতে, তিনি কে?